খামার ফাটাফাটি এলে গরু, খামারের ফাটাফাটির গরু এলে, খামারের ফাটাফাটি গরু এ দাতাল গরু।
সিঙ্গেলে সিঙ্গেলে।
হ্যাঁ, সিঙ্গেল এলে দাম চাওয়া পঁচাত্তর করি, একশো পঁচাত্তর চাওয়া দাম।
আচ্ছা,
এই গরুগুলো যদি আমার কোনো খামারি ভাই নেয়, আমি স্কেলে দেবো চারশো চল্লিশ টাকা করে লাইভ ওয়েট, স্কেল করে মাপি দিবে, আমার খামারে আসবে, এই গরু আমি স্কেল করে দেবো।
স্কেল করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, একদম নেপালি গির, দাম চাওয়া পঁচাত্তর করে সাড়ে তিনশো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার আসি, একেবারে খুব সুন্দর সুন্দর আমাদের সাহেব আলী ভাই একেবারে হাটের সেরা গরু সবসময় রাখেন। তো একটু দেখবো কয়টা গরু এবং কেমন দাম চাচ্ছে এবং কেমন দামে বেচতে চাচ্ছে এবং আপনারা যোগাযোগ করলে কিভাবে নিতে পারবেন, সব কিছু কথা বলবো, বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো। বন্ধুরা, একটা কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হলো আপনারা না বুঝে খামারে আসবেন না, বুঝে শুনে গরু চেনার পরে অবশ্যই খামারে আসবেন, লাভবান হতে পারবেন। তো আসেন, কথা না বাড়িয়ে একটু দেখি, কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মনটা খারাপ নাকি ভাই?
না না ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো, অবশ্যই।
ভালো না? আচ্ছা, সবসময় ভালো থাকবেন, এটাই আমি দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ, দর্শকও ভালো থাকার দরকার আছে, আমরা দোয়া করি ওরাও যেন ভালো থাকে।
দর্শক আপনারাও ভালো থাকবেন। তোমার সাথে কয়টা গরু আছে ভাই? ওরা ভালো না থাকলে আসবে কিভাবে ভাই হাটে?
আসবে কিভাবে? গরু আছে ভাই আর ষাটটা
সাতটা। কয়টা ছিল ভাই?
গরু আসলে এগারোটা,
এগারোটা। তাহলে কয়টা বেচলেন?
চারটে, দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে ভাই আর।
চারটে বেচছেন, সাতটা আছে। তাহলে এক এক করে দেখি, একটু এদিকে আসেন, একটু এক এক করে।
হুম, হ্যাঁ দেখেন দেখেন,
খুবই সুন্দর গরু মাশাআল্লাহ। দর্শক দেখেন এক এক করে, খুবই সুন্দর ভালো মানের,
একদম খামার উপযুক্ত।
খাবার উপযুক্তই তো।
হ্যাঁ একদম খামার উপযুক্ত।
দর্শক নাভিগুলা খেয়াল করেন, চুটটা খেয়াল করেন, তারপরে কম্বল দেখেন।
নাভি, হ্যাঁ সুট দেখতে হবে।
ছাব্বিশ কুরবানির জন্য আপনারা খামারে পালন করবেন। দেখেন এখনো অনেক জায়গা আছে, যদি ভরাট হয় তাহলে বোঝেন কত বড় হবে নাকি?
হ্যাঁ, খামার ফাটাফাটি এলে গরু, খামারের ফাটাফাটির গরু এলে, খামারের ফাটাফাটি গরু এ দাতাল গরু।
সিঙ্গেলে সিঙ্গেলে।
হ্যাঁ, সিঙ্গেল এলে দাম চাওয়া পঁচাত্তর করি, একশো পঁচাত্তর চাওয়া দাম, দাম দর করে নিবে নেবে দর্শক।
আচ্ছা আচ্ছা, দামদার বলি নেওয়া লাগবে,
যদি এক লাখ বাজারে দেড় লাখ হয়, যদি আমি চল্লিশ চাই, তাও কবে যে আরও দাম দর করতে হবে।
মানে এইরকম আমরা
এই গরুর ব্যবসার জগৎ ভাই, জয় টাকা কেনা তয় টাকাও যদি কন, তাও কবে না আরও বিশ হাজার বেশি চাইছি।
তাও বলবে। আচ্ছা
তো ওই জন্য বলছি একশো পঁচাত্তর করে চাওয়া।
না, তবে আমি আপনাকে একটা কথা বলি ভাই, আপনাকে আমি একটা কথা বলি।
বলেন বলেন।
দর্শক আপনাদেরকেও বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন।
মানে আমি চাচ্ছি যে আমার এই জায়গায় আপনি সঠিক একটা দাম বলে দিবেন, যাতে দর্শকেরা সঠিক দামটার উপরে আপনাকে ফোন করে কেউ। এর থেকে হয়তো দু হাজার তিন হাজার ডিস্টেন্স থাকে হতে পারে, কিন্তু বেশি বেশ কমের সুযোগ দর্শকদেরকেও বলতেছি, আপনাদেরকেও একটা কথা বলবো, সাহেব আলী ভাই যে দামটা দিবে যদি আপনাদের ভালো লাগে তো আসলে ফোন দিয়ে বেশি নামাতে চাবেন না, বিরক্ত বোধ করবেন না।
একটা শোনেন,
যদি কারো পছন্দ হয় মনে করবেন সঠিক দামটাই আসলে আমি জানানোর চেষ্টা করি আমার চ্যানেল থেকে, এটাই মনে রাখবেন সাহেব আলী ভাই।
এখন বিষয়টা হলো কি ভাই, এখানে গরু মানুষ বলতে যে কত মন চলছে প্রশ্ন করবে, হ্যাঁ মন এটা ধরবে।
হ্যাঁ, মন চলেছে।
যেমন ধরো একটা গরু পঁচিশ হাজার টাকা মনের গরু আছে, একটা তিরিশ হাজার টাকা মনের গরু আছে, একটা পঁয়ত্রিশ হাজার টাকা গরু মন আছে, একটা চল্লিশ হাজার টাকা এক এক গরু মনের গরু আছে।
এক মন মাংসের দাম চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা এক লাখ মানে বাচ্চা একটা কিনবেন দুই মন পাবেন। আবার পঞ্চাশ হাজার টাকা মনেরও গরু আছে। কিন্তু এটা আপনার মাথায় রাখতে হবে যে আমি কোন গরুটা বেচতে পারবো, আছে কতটুক, কোন গরুর কাস্টমার আছে, এই নির্ধারণটা ধরতে হবে।
হ্যাঁ, আর তা তো অবশ্যই না, সেটা তো বলি যে খামারে খামার করতে হলে আগে গরু চিনতে হবে,
হ্যাঁ, যেমন এই গরুটা আপনার নিম্নে তিরিশ হাজার টাকা মন কিনতে হবে।
তিরিশ হাজার কিনতে হবে।
এই গরুটা একটা ক্রোস গরু কিনবেন, একটা মাংসর ক্রোস গরুর সাথে যদি তুলনা করেন যে না ভাই চব্বিশ বাইশ তেইশ পঁচিশে পাঁচি এ গরু আমি নেবো কেন, তাহলে এটা ভুল ধারণা।
না তা তো অবশ্যই, এটা তো আর আপনি মাংসের দামে বেচবেন না, তাহলে তো হবে না ভাই,
কালো গরু ক্রোস গরুর সাথে এটা তোর মিল হবে না। পলেস্টার শার্ট আর টয়ারের শার্ট তো একই হবে না, এটা টয়ারের কাপড়। আর যদি পলেস্টারের সাথে তুলনা করেন তাহলে হবে না, তাহলে গরুটা আপনার ভুল ধারণা হবে।
ভালো মন্দ তো আছে।
এই কাপড়ে মনে করেন তিরিশ টাকা গজ, এই গরু তিরিশ তিনশো টাকা গজ আছে। তাহলে তিরিশ টাকার গজের সাথে যদি আপনি তিনশো টাকা শার্ট কিনতে চান, কিনতে পারবেন না। খালি শুনে শুনিয়ে থাকবে আর এলোমেলোই থাকবে।
আচ্ছা আসেন একটু এদিক সামনে বাড়াই তো মার্শাল্লাহ একটু।
এই গরুগুলো তিরিশ হাজার টাকা মন কিনতে হবে ভাই।
আচ্ছা এটা একটু যদি দামটা বললেন না তো
হ্যাঁ, এই গরুগুলো যদি আমার কোনো খামারি ভাই নেয়, আমি স্কেলে দেবো চারশো চল্লিশ টাকা করে লাইভ ওয়েট, স্কেল করে মাফি দিবে, আমার খামারে আসবে, এই গরু আমি স্কেল করে দেবো।
স্কেল করে দেবেন।
হ্যাঁ, সব এই ষাটটা গরু যদি নেয় কোনো ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা হলো এক নাম্বার, তারপরেরটা একটা না সব।
এক নাম্বার নিলে একটা নিলে হইবে না, হ্যাঁ একটা সব নিয়ে রইবে। তাহলে আমার মনে করছে চারটে লাভ নেবো না, চারটে চালান দিলাম।
আচ্ছা তাহলে আমরা, আচ্ছা আমি একটা কথা বলি, আমরা সিঙ্গেলও একটা দাম শুনবো এবং লাইভ ওয়েটও যেটা বলছেন সেটারও একটা আমরা দাম শুনবো।
হ্যাঁ আচ্ছা, সিঙ্গেলটাই দিলাম। হ্যাঁ ঠিক আছে, ঠিক।
না খারাপ বললাম? এটা তো নেপালি গির না?
হ্যাঁ, এটা নেপালি গির, একদম বয়স নতুন দুইটা, খামার
দর্শক দেখেন গরুটা দেখেন, একেবারে আপনারা দেখেন না, দেখেন আসলে ধরতে দিচ্ছে না, আমি অপরিচিত, তাতে আবার আবার হাতে মাইক্রোফোন আছে। দেখেন কত পরিমাণে জায়গা আছে, দেখেন কি পরিমাণে। তো আসলে সাহেব আলী ভাই ওইদিকে একজন ক্রেতা এসেছে, গরু নামায়া দেখাচ্ছে, একটু যদি এই দিকটাতে দেখাই, আসলে দাম দর হচ্ছে মনে হচ্ছে।
চললে নিয়ে যাও, সমস্যা একেবারে মানের মানের বাচ্চা।
দেখেন এটাও সাহেব আলী ভাই।
আচ্ছা কেবল দুটা দাঁত,
ভাই এটা কি দেখতেছিলেন নাকি?
হ্যাঁ দেখতেছে,
দেখতেছে। দর্শক দেখেন, এটা এটাও সাহেব আলী ভাইয়ের গরু। আসলে
মাথা দেখতেছে।
দেখেন, আসলে নাভি কম্বল দেখেন,
নাও যাও,
কোন আপনি?
দামাদামি হচ্ছে।
দশ দাও যাও।
আরে একশো ভাঙ্গিয়া কোন?
না একশো ভাঙিয়ে গরু
এই আপনার লগে কোনো এনো কইয়া দেন আপনি।
বাচ্চা ভালো, যাও বাচ্চাটা ভালো।
আরে আপনি কইয়া দেন বাচ্চা।
আমি আপনারটা দাম চাবো। দাঁতে দুইটা, দাঁত দুটো দেখা একবার।
দর্শক আপনারা একটু দাঁত দুইটা দেখেন এই দিক থেকে, ওই দেখেন দুই দাঁত, আমি দেখছি, আপনারা দেখেন নাই হয়তো,
এই যে দুই দাঁত, একবারে দুইটা দাঁত। নাভি কম্বলটা আমি কব না, দর্শকে কইবে।
তো দেখেন।
দাম সব পঁচিশ।
কেমন কি বলছিলেন বলা যাবে কি?
আয় আয় হ্যাঁ নব্বই নব্বই
বলছিলেন কত? নব্বই বলছিলেন।
না বেশি করছে ভাই মানুষ বেশি
সাহেব আলী ভাই কত চাচ্ছিলেন?
চাইছিলাম ভাই বিশ, চাওয়া দাম, দাম দর করে চলবে আর কি।
এক লক্ষ বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনিও বলছে সব ভাঙ্গি, আমিও বিশদ আছি। এর মধ্যে ভাঙ্গা চুরে ওনারও একটা খরচ আছে, গোটে গেলে চার গোটে চারি হাজার টাকা ওনার খরচ।
চার হাজার টাকা।
অবশ্যই চার, কুমিল্লা যাইতে চারি হাজার টাকা খরচ।
কোন এলাকা? কুমিল্লার থেকে এসেছেন?
হ্যাঁ সব সময়।
কয়টা গরু কিনেছেন?
হ্যাঁ গরু আমরা তিরিশটা কিনছি।
তিরিশটা কিনছেন আজকেই? আচ্ছা, খামারের জন্য?
বহু গরু কেনে, এক গাড়ি এক গাড়ি দেড় গাড়ি
হুম না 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 আমরা ব্যবসাদার।
ও, এখান থেকে নিয়ে ওখানে বেচবেন।
গরু কেনে।
সাহেব আলী ভাই আসেন একটু, উনি দেখুক গরুটা, আসুন একটু, আমরা একটু শেষ করে দেই। দর্শক এইদিকে একটু দাম দর চলতেছিল। এই যে আমি নেপালি গিটটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো এটাই আসলে দেখাচ্ছিলাম। দুই নাম্বার এই দিক থেকে যদি দেখাই একটু, খুবই ভালো মানের নাভি কম্বল দেখেন, খুবই ভালো জাতের আসলে। দেখেন আপনারা, ঝুলে আছে গরু। তো এটা হলো তিন নাম্বার, এটা হলো তিন নাম্বার, এটা শাহিওয়াল জাতের।
নাম্বার ওয়ান, সুন্দর
সাহেব আলী ভাই আসলে এত ভালো গরু পান কোথায় ভাই?
ভাই। বহু কষ্ট করি এই এই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, তাও তো দর্শক বোঝে না।
তাও বোঝে না,
কষ্ট যাতনা তিন চাকার ওপরে হাওয়ার ওপর চলাফেরা করি বেড়াই। এই ব্যবসা করতে করতে কাউ দুনিয়াতেই চলে গেছি, ঠ্যাং ভাঙ্গি পড়ি আছে, তাও ঝুঁকি নিয়ে আসি আশায় আশায়।
তাও ঝুঁকি নিয়ে। আচ্ছা, তারপরেরটা আগে গরুগুলো দেখাই, তারপর আমরা রেটটা শুনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে চুট গিলে দেখেন তো,
এদিক থেকে যদি দেখাই, এটা হলো এটা হলো চার নাম্বার। চুটটা দেখেন,
একবারে খামার আর কালার কি করব,
দেখেন আমার মনটা ভরে যায় সাহেব আলী ভাইয়ের কাছে আসলে গরু দেখলে। তো এটা হলো এটা হলো চার নাম্বার না?
কালারফুল। হ্যাঁ হ্যাঁ, এটা হলো চার নাম্বার।
আচ্ছা, তারপরে
এই যে এটা হলো আপনার পাঁচ নাম্বার।
এটা একটু সরাই দেই,
পাঁচ নাম্বার
আচ্ছা, এদিক থেকে যদি দেখাই, এটা হলো পাঁচ নাম্বার। দেখেন খুবই সুন্দর, এটা হলো পাঁচ নাম্বার। আচ্ছা ঠিক আছে, তারপরে এটা হলো ছয় নাম্বার না?
ছয়,
আচ্ছা, এটা একটু সরাই দেই, এই তো একটু বাড়ি দিলে হয়তো সত্য। এটা হলো ছয় নাম্বার না?
এটা ছয়, পাকড়া গির।
আচ্ছা ঠিক আছে। তো সাহেব আলী ভাই, তো একটু এক এক করে সিঙ্গেলে বলেন একটু।
হ্যাঁ ভাই, সিঙ্গেল এটা দাম চাওয়া ভাই পাঁচপান্ন ষাট,
আচ্ছা দর্শক, আরেকটা কথা বলি, ওই যে ওইটা গরু তো আপনাদেরকে দেখাই দিছি, দাম দর হচ্ছিল, তো ওটাও দেখাই দিছি আমি।
ওটা দশের উপর হলে দেওয়া যাবে ভাই।
ওটা দশের উপরে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এক লাখ দশের উপরে দিলে এই বাচ্চাটা দেওয়া যাবে। ওটা রমজান ভাই মাল কি একের, এটা দশের উপরে আলাপ করলে দেওয়া যাবে, এর নিচে কইলে না, এর নিচে কইলে দেওয়া যাবে না,
দর্শক দেখেন, দশের নিচে হবে না।
নিশ্চয় কত?
নিচে দেওয়া যাবে না ভাই।
পাঁচ হাজার কম দিয়ে দেবো।
পাঁচ হাজার কম একশো ছয় হাজার কইলে হবে না ভাই।
এই আমি আমি অনেক আমি অনেক।
হ্যাঁ না, তাহলে পঁচিশ দাম,
আচ্ছা আসেন এই সাইড থেকে একটু।
তাহলে পঁচিশ। এটা দাম চাওয়া একশো পাঁচপান্ন, পাঁচপান্ন চাওয়া, এটা
একশো, আচ্ছা বেচা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আচ্ছা এদিক থেকে যদি দেখাই, এটা
এটা আমরা দাম চাওয়া হলো এক লাখ বাহান্ন পাঁচপান্ন, কোনো ভাই নিলে এটা একশো বত্রিশ।
একশো বত্রিশ।
হ্যাঁ এটা না, নাভি গালার ঝুল কম্বল স্যুট, বয়স দুই দাঁত, একবারে খামার উপযুক্ত।
আচ্ছা এটা
এটা দাম চাওয়া ভাই চল্লিশ, এটাও বত্রিশ, একশো বত্রিশ।
চল্লিশ, বত্রিশ। আচ্ছা এদিক থেকে যদি সরায় দেই, এটা
এটা দাম চাওয়া হলো দেড়শো,
দেড়শো
হ্যাঁ এটা সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
এটা
আচ্ছা তারপরেরটা
এটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম নেপালি গির, দাম চাওয়া পঁচাত্তর করে সাড়ে তিনশো। এটা আর আর ওটা যে সিঁড়ি আছে ভাই, সিঁড়ে টাকাটা বেকারি নাও
দুটাই, না না চলে তাহলে সামনে দিন আমার
সামনে সপ্তাহে নাও ভাই,
একশো টাকা দেন।
একশো টাকা না, গরুটা গরু এলাক দিছি ভাই আঠারো হাজার, আমি মিথ্যে কথা বলবো না ব্যবসা। আল্লাহ যা দশ হাজার হোক ভাই এর।
এই দুটা কি আবার একসঙ্গে চাইলেন?
হ্যাঁ এই দূরে চাওয়া সাড়ে তিনশো, কোনো দর্শক ভাই যদি নেয় ডিসকাউন্ট একবারে একশো ষাট করে তিনশো বিশ এই জোড়াটা,
আচ্ছা তিনশো বিশ না? আচ্ছা ঠিক আছে।
তিনশো বিশ এই জোড়াটা একবারে।
আচ্ছা এটা তো সিঙ্গেলে সিঙ্গেলে শুনলাম, যদি আপনার এই ষাটটা গরু কেউ নিতে চায়, হয়তো দেখা যায় হাট আছে আর কিছু চলবে, বেচা বিক্রি যদি হয়ে যায়, লাস্ট পর্যন্ত এই ষাটটা গরু নিলে অ্যাভারেজ লাইভ স্কেলে নিতে চাইলে চারশো চল্লিশ টাকা করে লটে।
হ্যাঁ চারশো চল্লিশ হ্যাঁ সব লটে, কম করলে দেওয়া যাবে না। আসিবে দেখবে নিজে আগে স্কেল করবে, ওনার স্কেল করবে উনি কয় কেজি আছে, তারপর উনি আমার স্কেলে চড়বে, যদি উনিশ বিশ হয় নেওয়ার দরকার নাই, সলিড হইবে উনি নিয়ে নিবে।
আচ্ছা তা তো অবশ্যই
আমার কথা হল ভেজাল আছে, নেগেটিভ পজিটিভ আছে। ব্যবসা সব বাপের টাকা বেটা খায়, কেউ বলতে পারবে যে না এই গরুর ব্যবসা বাপের টাকা বেটা খায় না? আমরা নিজের চোখে দেখছি।
নিজের চোখে দেখতেছেন,
ওইটা যদি হয় তাহলে এটা হইবে না কেন? কোনটার গ্যারান্টি কাই দিতে পারবে? এই মানুষ কোনোটারে গ্যারান্টি দিতে পারবে না। আমার নিজের গ্যারান্টি আমি দিতে পারবো? আমি কতদিন বাঁচবো এটা আমি বলতে পারবো?
শুনলেন?
এটা পারা যাবে না ভাই। নিজে পরীক্ষা করার পরে নিজে বল ভাই না আমি পাঁচপান্ন কেজি আছি, তাহলে আমার স্কেল পাঁচপান্ন আছেন না ছাপান্ন আছেন না চৌয়ান্ন আছেন না ষাট আছেন, দেখবে, তারপর স্কেল করে বুঝে নিবি। তা বাটা রেট এরকম করে যদি চায় যে কোনো সময় আসবে, এক গাড়ি দুই গাড়ি তিন গাড়ি নিজে বুঝি সুঝি আসি নিবে। ভিডিও পাঠাবো, ভাই এটা চলবে, হ্যাঁ এটা আমার জন্য রাখি দেন, আমি দিয়ে দেবো স্কেলে।
একটু নাম্বারটা বলেন তো সুন্দর করে,
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট এই নাম্বারে যোগাযোগ করলে ভালো মন্দ পরামর্শ দেবো, গরু নেওয়ার দরকার নেই।
আবারও বলেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট এই নাম্বারে যোগাযোগ করলে বাস কথা হবে ভাই, পরামর্শ দেব।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ সাহেব আলী ভাই।
এই ইউটিউবের মধ্যে অনেক জিনিস দেখা পাই ভাই। যেমন ধরো আপনি একটা ইউটিউবে ছাড়ছেন, ভালো একটা ভাইরাল ইউটিউব ইউটিউবার, কেন আপনার কাছে ফোনটা আগে দিবি কাস্টমার, ভাই কোথায় যাওয়া যাবে? কেন আপনারা কত সময় বিক্রি হয়ে যান?
হুম, বলেন, শুনতেছি, বলেন। হচ্ছে ভাই, দেখতেছি না, দেখতেছি ভাই।
আপনি আপনাকে বলতেছি না, বলছে না অমুকের কাছে যান, ওখানে কাস্টমারটা বিক্রি করলে আমি পাঁচ হাজার দশ হাজার পাবো, ওই কাছে আরেক জায়গায় না দেখে দিয়ে আরেক জায়গায় দেখে দিবে। টাকা যেটা মানুষ সেটে, দুনিয়াত কি কাকে কি বলবেন? কি দাদা কথা খারাপ করছি নাকি ভাই? হ্যাঁ, টাকার সাথেও তো বেচা কিনা হয়,
শুনে আপনি যে কথাটা বললেন সেটা আসলে একটা গুরুত্বপূর্ণ কথা, সে কথাটার সঙ্গে আমিও একমত। আমিও
কথার সাথে তো কথা তো আসতেছে নাকি? মানুষও তো বিক্রি আছে এই সময়, এইরকম বেচা কিনা আছে যে এত কষে ভাই ওর কাছে যাই, কষে না না ওখানে যাইয়েন না, আরেক জায়গায় আমি আমার কাছে দিলে যে পাঁচ হাজার পাবে না, কেন আরেক জায়গায় যদি কাস্টমারটা বিক্রি করে দেয় ওখানে পাঁচ হাজার পাওয়া যাবে। আমার কাছে কাস্টমার এলে আমি দুইশো টাকা দেবো, নাহলে ভাত খিলাবো, নাহলে নাও খিলিয়ে পারি।
দর্শক বুঝে নেন, আসলে ভালো মন্দ বোঝার বয়স আপনাদের হয়েছে।
আর বারবার করছি, এটা টাকা ব্যবসা করতে এলে ভাই ব্যবসা মন পরিষ্কার করতে হবে, সলিড ব্যবসা করতে হবে, হালাল রুজি কামাই করতে হবে। এখানে কোনো ব্যবসা খুদ ছিলে যাবে না, এখানে সুদের টাকা ছিলে যাবে না। এটা সলিড যিনি নিয়ে মন দিল এক করে আসবে, আল্লাহ রহমতে আল্লাহ দেনে, আল্লাহ অবশ্যই আল্লাহ দেনের জন্য প্রস্তুত আছে। কিন্তু আমি নিজে কর্ম করতে হবে, নিজে কর্ম করলে আল্লাহ ফল দেওয়ার জন্য প্রস্তুত, বুঝছেন? আমি এটাই দর্শকের কাছে, নিজে দেখি শুনি কিনবেন, আমি কোনটা বেচতে পারবো, কোনটা আমার কালেকশন আছে, আমার চার লাখ টাকার গরু কেনা দেখি আমি কিনবো না, আমি বেচতে পারবো দেড় লাখ, আমি চার লাখ টাকার গরু কিনবো কেন?
না, তা তো অবশ্যই, এই জন্য তো আমি বলি যে আপনারা দেখেন, দেখে বুঝে খামারে আসেন।
আস্তে আস্তে আগাইতে হবে।
হ্যাঁ
দুটো কিনে আগে ঠকুক, তারপর পাও পিছলি গেলে আবার ভালো করে পাও ফেলাবি, আবার আস্তে আস্তে শিখবে যে না ঠিক আছে এইবার পাও পিছলিছে আর তো পাও পিছলিবে না। এইভাবে কিনতে হবে। ব্যবসা হল ভাই আল্লাহ এমন জিনিস দিছে, এই জিনিস ওড়ায় না, এত হাজার হাজার গরু জব করছে ওড়ায় না, কিন্তু এটা আল্লাহর রহমতের জিনিস ভাই। এটা বুঝতে হবে, জানতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। যার অভিজ্ঞতা আছে তাকে আসতে হবে, আর যদি না থাকে নতুন মানুষ না আসায় ভালো আমি মনে করি।
ঠিক আছে সাহেব আলী ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, সাহেব আলী ভাই গরু কটা একেবারে আপনাদেরকে দেখালাম। আজকে একটা ভালো অফার দিয়েছেন লাইভ স্কেলে, অর্থাৎ বিক্রি করবেন, ইতিমধ্যে শুনেছেন, এবং সিঙ্গেলে সিঙ্গেলেও বেচবেন। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাহেব আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং সুন্দর গরু দেখে আপনারা কেনার চেষ্টা করবেন। বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কারো কথায় কান দিবেন না, চক্কর বক্কর খপ্পরে কারো পড়বেন না। খোদা হাফেজ।